Hello everyone, good morning. আমি বাবলি, আর আমাদের চ্যানেল এসবি সুইডেন ডায়েরিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন বাজে সকালবেলা দশটা, তবে আজ কিন্তু রোদ ওঠেনি, হালকা একটু ঠান্ডা হাওয়া দিচ্ছে, তবে জানি না বেলা হলে আরও কি হবে। আর আমার বাগানে দেখেছেন কি সুন্দর আস্তে আস্তে সব ফুলগুলো ফুটতে শুরু করেছে। এই গাছগুলো ছোট ছোট নিয়ে এসেছিলাম, সেগুলো দিয়ে কিন্তু এখন অনেক ফুল হচ্ছে। আর এইদিকে দেখছেন তো কতগুলো লঙ্কার চারা, এগুলো আমার বন্ধু আমাকে গিফট করেছে। ও বাড়িতে ফেব্রুয়ারি মাস থেকেই হিট লাইট দিয়ে অনেক ধরনের গাছ চাষ করা শুরু করেছে, টমেটো, লঙ্কা। এখন তো ওর গাছে বেশ ফলও ধরে গেছে। যাই হোক, আর আমার লাগানো ফুলের যে দানাগুলো ছিল সেইগুলো কিন্তু আস্তে আস্তে গাছ বেরোচ্ছে, ছোট্ট ছোট্ট গাছ হয়েছে। আর অনেকগুলো গাছে বেশ ফুলও এসছে, সাদা সাদা সব ফুল হয়েছে। এগুলো এখন ভিতরে আছে, আর একটু গরম পড়লে আমি বাইরে করে দেবো। আর এদিকে আমার শসা গাছটাও বেশ বড় হয়েছে, এই গাছটাও আমাকে আমার বন্ধু গিফট করেছে। আর এইদিকে কতগুলো সানফ্লাওয়ার যে গাছ লাগিয়েছিলাম, গাছ না দানা লাগিয়েছিলাম, সেগুলো কিন্তু বেশ বড় হয়েছে। আর সুমন সেই খুশিতে আরও গিয়ে এক বস্তা গোবর সার আর মাটি নিয়ে এসছে। আর আমার এইদিকে কুমড়ো গাছগুলো, সেগুলো কিন্তু বড় হচ্ছে। একটা টবের মধ্যে সব গাছগুলো মোটামুটি লাগিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম, তারপর দেখলাম ঠিক ভালো হবে না, তাই দুটো টব মিলিয়ে গাছগুলো লাগিয়েছি। যাই হোক, কুমড়ো ফুল হলেই হবে, কুমড়ো পর্যন্ত আশা করছি না। এরপরে রান্নাঘরে যাব, রান্না করব। তাড়াতাড়ি করে আজকে লাঞ্চ করতে হবে, কারণ বিকালে একটা খুব সুন্দর প্রোগ্রাম দেখতে যাব। যাই হোক, চলুন এখন রান্নাঘরে যাওয়া যাক। কালকে বেশ মাছ ভেজে রেখেছিলাম, আজকে শুধু মাছের ঝোলটা রান্না করব। আর শাক অলরেডি রান্না করা হয়ে গেছে। মাছের ঝোল রান্না হলেই দুপুরে খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিতে হবে। আজকে ভেবেছি আলু, ডাঁটা, বড়ি দিয়ে রুই মাছের পাতলা ঝোল করব। আরেকটা জিনিস, আপনারা অনেকেই আমাদের মেসেজ করেছিলেন উপসালার ওই ঘটনাটা নিউজ পেপারে দেখার পরে আমরা সবাই ঠিক আছে কিনা। আসলে উপসালা তো আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, প্রায় এক ঘন্টা যেতে লাগে। যাই হোক, হ্যাঁ একটা এরকম ঘটনা ঘটেছে, সেই জন্য সবাই একটু টেনশনে আছি। তবে যাই হোক, আমরা সবাই ভালোই আছি। তিনজন লোক মারা গেছে, ফায়ারিং হয়েছে। আর পুলিশ প্রথমে বলেছিল অনেক লোক মারা গেছে, তারপরে দেখা গেল যে তিনজন লোক মারা গেছে। এখন পর্যন্ত এটাই আপডেট আছে, তারপরে তো আর কিছু সেইভাবে জানতে পারিনি। তবে আজকে বিকেলবেলা আমরা উপসালাতে যাব। উপসালা শহরটা আমার খুব ভালো লাগে, ছোট্ট একটা শহর, কিন্তু অনেক পুরনো স্মৃতি বহন করে বেড়ায়। আর এখন আলু ভাজা হয়ে গেছে, ডাঁটাগুলো দিয়ে দিলাম। এই ডাঁটাগুলো আমার কাছে কিন্তু ফ্রোজেন করা ছিল। আপনারা তো জানেন প্রত্যেক বছর সামারেই আমি শাক কিনে ফ্রোজেন করে রাখি। সেই সময় ডাঁটা কেটে ধুয়ে ফ্রোজেন করে দিয়েছিলাম।
এই ডাঁটাগুলো প্রায় দশ মাস হয়ে গেল আমি ফ্রোজেন করে রেখেছি, এখনও অল্প কিছু আছে। তবে জানেন, এই ফ্রোজেন করে রাখি বলে সারা বছর একটু আধটু করে খাওয়া যায়। কিন্তু প্রত্যেক বছরই সামার আসলে এটা একটা আমার বড় কাজ, যে দেশীয় সবজি যখন এখানে চাষ হয় সেখান থেকে তুলে নিয়ে এসে কেটে ধুয়ে ফ্রোজেন করে রাখা। আসলে আমাদের বাড়িতে একদম দুপুরবেলা বা রাত্রেবেলা ডিনারে বা লাঞ্চে বাঙালি খাবারটাই আমি খেতে পছন্দ করি, বা আমাদের বাড়ির সবাইও খেতে পছন্দ করে। এই জন্য এগুলো একটুখানি ফ্রোজেন করে রাখলে আমার সুবিধেই হয়। যাই হোক, সব কিছু শুদ্ধ হয়ে গেছে, কষানো হয়ে গেছে, একটু ঢেকে দিই, আর একটু নরম হলেই এবার অনেকটা জল দিয়ে দিতে হবে। আসলে আমাদের বাড়িতে এক পিস মাছ খাবে, এক পিস আলু খাবে, ডাঁটা অল্প করে খাবে, কিন্তু ঝোলটা একদম বাটি ভর্তি করে দিতে হবে। সুমনের তো পাতে ভাতের থেকে ঝোল বেশি থাকতে হবে। মেয়েও একদম বাবার মতো হয়েছে। এই জন্য তিনজন মানুষ হলে কি হবে, অনেকটা ঝোল বানাতে হয় আমাকে। এবার মাছগুলো দিয়ে দেবো, তাহলেই মাছের ঝোলটা রান্না হয়ে যাবে। এই ঝোলটা রান্না করলে আর কিচ্ছু চাই না সুমন আর পুজো। আর এবার মাছগুলো দিয়ে বেশ কিছুক্ষণ ধরে একটু ফুটিয়ে নেবো। মাছগুলো যেহেতু কালকে ভেজে রেখেছিলাম সেই জন্য ফ্রিজে ছিল, একটুখানি যদি ঝোলে দিয়ে না ফোটাই তাহলে ঠিক একটা খেতে ভালো লাগবে না। মাছ রান্না হয়ে গেছে, এবার সবাইকে বলতে হবে খেতে বসার জন্য। মেয়ে আবার নতুন বায়না করেছে যে ব্যালকনিতে বসে খাবো। শনি রোববার ছুটির দিনে বাড়ি থাকলে ঘরের ডাইনিং টেবিলে খেতে চায় না, ওই ব্যালকনিতে বসে সবাই মিলে একসাথে খাবো, এটা নাকি ওর খুব আনন্দ লাগে। তাই ব্যালকনিটা এখন গিয়ে একটুখানি পরিষ্কার করে গুছিয়ে গাছপালাগুলো এক সাইড করে দেবো, ও আর আমরা সবাই মিলে বসে একসাথে খাওয়া দাওয়া করবো।
এই খাওয়া দাওয়া হবে, খাওয়া দাওয়ার পরেতে আমরা যাব হচ্ছে উপসালা। উপসালা হচ্ছে একটা ছোট ইউনিভার্সিটি টাউন আমরা বলতে পারি। এখান থেকে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের ড্রাইভ। উপসালায় আমরা যাব। ওখানে আমাদের কলকাতার যে চন্দ্রবিন্দু ব্যান্ড, তার লিড সিঙ্গার অনিন্দ্য আসছে। আমাদের খুবই পরিচিত বিপ্লব দা, সুপর্ণাদি, তাদের বাড়িতে অতিথি হয়ে ইউরোপ ট্যুর করছে। তো সেখানে একটা ছোট্ট করে প্রোগ্রাম বিপ্লব দা, সুপর্ণাদি অ্যারেঞ্জ করেছে অনিন্দ্যকে নিয়ে। তো সেখানে আমরা যাব। আমরা সেই ছোটোবেলায় কনসার্ট, তোমার মনে আছে কবে তুমি এরকম বাঙালি গানের কনসার্ট শুনেছো?
কলেজে থাকতে শুনেছি, তারপরে আর সেইভাবে কখনো কিছু হয়নি। কলেজে কলেজে থাকতে
তুমি কনসার্টে গেছো? আর তুমি আমাকে কনসার্টে যেতে দাও না।
এখানে এখন সেভাবে
তোমার যদি কোনো মনে হয় কনসার্ট হচ্ছে, তুমি যাও তোমার বন্ধুদের নিয়ে।
যাও, তোমাকে তো আমি বলেছিলাম, তুমি তখন বললে যাবো না। মাঝে একটা প্রোগ্রাম হয়েছিল, তুমি বললে না যাবো না, তুমি যদি যেতে চাও যাও।
ও মাই গড, আবার বুঝতে পারছি।
কলেজ ফেস্টে আমরা যেরকম প্রোগ্রাম করেছি, বিপ্লব দ্বারা হয়তো সেরকমই কিছু একটা অ্যারেঞ্জ করবে। তো এরকম প্রোগ্রাম আমরা সচরাচর তো পাই না, তাই আমাদের মধ্যে অনেক উৎসাহ উদ্দীপনা।
যাই হোক, এখন খাওয়া দাওয়া করে নিই, রেডি হতে হবে, দুটোর সময় বেরোবো, তাই এখন তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে রেডি হবো, হয়ে বেরোবো যখন আবার দেখা হবে।
আমাদের যে বিপ্লব দা, তিনি হচ্ছেন খাদ্যরসিক মানুষ। তো যখন কথা হচ্ছিল আমাকে বলল যে সুমন একটু মিষ্টিমুখ হবে না আমাদের জন্যে আর আমাদের স্পেশাল গেস্টের জন্য? তো আমি মিষ্টি বলতে দইটাই ভালো বানাই, অন্য কিছু মিষ্টি অতটা ভালো বানাতে পারি না। আমি বললাম তাহলে আমি মিষ্টি দই নিয়ে যাবো। তো এক কথায় খুশি, বললো চলবে না দৌড়বে। তো বিপ্লবদার জন্যে আর বিপ্লবদার ট্রুপের জন্যে আর আমাদের স্পেশাল গেস্টের জন্য এই যে মিষ্টি দই আমি বানিয়েছি আমাদের মাটির হাঁড়িতে, এইটা নিয়ে যাচ্ছি। তারপর রাস্তায় যেতে যেতে আপনাদের সঙ্গে কথা হবে।
আস্তে আস্তে রাস্তাঘাট সবুজ হয়ে উঠছে, চারপাশটা কিন্তু অন্যরকম দেখতে লাগছে, জানান দিচ্ছে গরম আসছে। আর আজকে কিন্তু আমরা দল বল মিলে যাচ্ছি কনসার্ট দেখতে।
কত দূর তোরা? আমাদের থেকে কত পিছনে? কত পিছনে? আমাদের দেখাচ্ছে টোয়েন্টি ফোর মিনিটস।
আমরা উপসালাতে চলে এসেছি, যেখানে প্রোগ্রামটা হবে। খুব ভালো লাগছে, অনেক দিন বাদে এরকম একটা প্রোগ্রামে আমরা এলাম। মানে দেশে যেরকমভাবে আমরা কোনো এরকম প্রোগ্রাম হলে যেতাম সবাই মিলে দল বেঁধে, আজকেও তাই চলে এসেছি। সঙ্গে সেই মিষ্টি দই। এখন একটু বাদেই প্রোগ্রাম শুরু হবে, তারপরে মানে বুঝতেই পারছি খুব এনজয় করবো, কারণ আজকে একদম খুব কাছের অনেক বন্ধু, অনেক চেনা জানা মানুষ এসছে একসঙ্গে, খুব মজা হবে। এখন ভিতরে যাব।
একটু স্মাইল করলে ভালো হয় তো, এত সুন্দর। একশো বার। সঙ্গীতাদি এসো, তোমার সঙ্গে একটুখানি কোলাকুলি করি। হ্যাঁ, তোমাকে কতদিন বাদে দেখে খুব ভালো লাগলো। না তোমাকে তো মাঝে মাঝে এখন দেখতে পাই, খুব অল্প আর কি। ইন্দ্রনীল নিয়ে এসছে, বাহ ভালো। অনেকদিন বাদে আর কিছু হোক না হোক, আমাদের যে একসঙ্গে একটা জড়ো হলো একটা ভালো উপলক্ষে, এইটা ভালো। এই কুশল, আমার ভালো করে একটা ছবি তুলে দাও তো দিদির সঙ্গে।
অনিন্দ্যর লেখা কোন সময় লিখেছিলিস তুই এটা?
একদম প্রথম দিকের লেখা গান, মানে যে সময় চন্দ্রবিন্দু তৈরি হয়নি সেই সময় লেখা গান। মানে তখন আমরা জানি না যে আমাদের একটা অ্যালবাম বেরোবে, ক্যাসেট বেরোবে, কোনো সময় আরো অনেকগুলো ক্যাসেট বেরোবে, মানে একটা ক্যাসেট তো বেরোবে সেটাই আমরা জানতাম একমাত্র ক্যাসেট, ওই জন্য ওটার নাম ছিল আর জানি না, যে অ্যালবামের গান এটা। কিন্তু এটা কখনো বুঝতে পারিনি যে আরো অনেক গান গাইতে হবে বা অ্যালবাম আমাদের বেরোবে। এটাও কখনো ভাবিনি যে এইখানে উপসালায় এসে কখনো অনুষ্ঠান করতে পারবো এতগুলো লোকের সামনে। আর পুরনো বন্ধুত্বের খাতিরে যে সুপর্ণা আর বিলু ওরা একটা এত সুন্দর এইরকম একটা মেমোরেবল অডিটোরিয়ামে অনুষ্ঠানের আয়োজন করবে, ওদের জন্য একটা খুব বড় হাততালি চাই।
আসলে আজকের অনুষ্ঠানটা শুধু গানের কনসার্ট নয়, আজকের অনুষ্ঠানটা অনেকটা ছোটবেলার বন্ধুত্ব ঝালিয়ে নেওয়া। বিপ্লব দা আর সুপর্ণাদির সঙ্গে অনিন্দ্যর কীরকম বন্ধুত্ব ছিল, তার সমস্ত রকম খুনসুটি, আড্ডা, ভালো মন্দ, সেগুলোই কিন্তু বারবার করে এই আড্ডায় উঠে এলো। তাই জন্য আমাদের কিন্তু অনুষ্ঠানটা একটা অন্যরকম ভালো লেগেছে আর কি। এটা শুধু গানের কনসার্ট যেভাবে আমরা দেখি ঠিক সেভাবে কিন্তু হয়নি অনুষ্ঠানটা।
তো ফলে তখন ওদের মনে হচ্ছিল যে যদি একটু আমাদেরকে ডেকে এনে ইউরোপটা দেখানো যায়, সেটা অনেকবার করে বলেছে, অনেকবার করে বলেছে। এবং ওদেরই প্ররোচনায় পা দিয়ে আমি প্রথম ইউরোপ আসি দু হাজার পাঁচে এই উপসালাতে। আমার প্রথম ইউরোপ দর্শন কিন্তু উপসালা। হ্যাঁ, আর আমার সাথে চন্দ্রিলও আসে। তো আমরা তারপর মানে সুপর্ণা ব্যবস্থা করেছিল, আমরা সবাই নরওয়ে গিয়েছিলাম, নরওয়েতে সং অফ the ফিয়র্ডস ইত্যাদি ইত্যাদি, এগুলো সব আপনাদের দেখা। আমাদের কাছে খুব স্পেশাল ব্যাপার, আমরা তো Bangla গান গেয়ে নরওয়ে ঘুরতে আসবো কখনো ভাবিনি, ভেবেছিলাম বড় জোর নলহাটি যাবো, সেই জায়গায় নরওয়েটা একটু স্পেশাল হয়ে গেছে।
তোর কি সেই সময় কোনো স্পেশাল ইভেন্টের কথা মনে আছে, কোনো গান?
একটা একটা স্পেশাল ইভেন্টের কথা মনে আছে, তার কারণ হচ্ছে এত জায়গাটা ভাল লেগেছে না, তো তখন তখন আমাদের চ অ্যালবাম বেরিয়ে গেছে। তো সেই সময় একটা প্ল্যান হলো যে ভিনদেশি তারার একটা মিউজিক ভিডিও হবে। তো তো অবভিয়াসলি ও বিলু করবে, ওই ওই হচ্ছে আমাদের ভিডিওর মাস্টার লোক। তো সঙ্গে সঙ্গে রেডি টেডি হয়ে গেল ভিনদেশি। এবারে সেই ভিনদেশি তারার ভিডিও কিন্তু এই উপসালাতে শুটিং হয়েছিল। তো তখন মানে সময়কাল অন্য, গানটা একদম ওই প্রথম আমাদের রেকর্ডিং এর যে গান একটু অ্যাডলিবে গাওয়া, সেইভাবে গাওয়া, সেই গানটা করা হয়েছিল। তখন আমাদের দেখতে দেখতে আলাদা ছিল একটু, আমার এতটা টাক পড়েনি, চুল টুল ছিল। তো সেসব দুঃখের কথা আর বলে লাভ নেই। যেটা তার থেকেও বেশি দুঃখের কথা যে ভিডিওটা আমাদের ওরা হারিয়ে ফেলেছে, সেটা থাকলে এখন একটুখানি, এখন এই সময় এগুলো বেচেই আমরা রোজগার করতে পারবো, সেটা পাচ্ছি না ভিনদেশি তারার ভিডিও।
সেটা খুব ইন্টারেস্টিং ছিল। আমরা কিছুটা শুট করেছিলাম উপসালাতে, কিছুটা স্কোকলস্টারে। তা খুব আর কি একেবারে মানে কাঁচা একটু, মানে একেবারে।
হ্যাঁ, মানে আমাদের চারজনের ইউনিট ছিল, আমি, বিপ্লব, সুপর্ণা আর চন্দ্রিল। তো তাতে চন্দ্রিল অনেক সময় ওকে ওকে আগলাতো, ক্যামেরা নিয়ে কোথায় চলে যাচ্ছে দেখা যাচ্ছে না বলে। হ্যাঁ, আর আর ব্যাগ ট্যাগ ধরতো এরম, আর ওদিকে সুপর্ণাও নানা রকম জিনিসপত্র করতো। আমার এখানে ভালো জামা কাপড়ও তখন আনিনি কিছু, ফলে ওর জামা পরেই আমি শুটিং করেছিলাম। সেটাও আমার দেখার দরকার যে কোন জামাটা পরেছিলাম।
কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় যে সেই গানটা এত বছর বাদে এমন একটা ফেনোমেনাল একটা গানে পরিণত হয়েছে। আমরা আশা করি আপনারা আমার সঙ্গে আপনারা একমত।
কিন্তু এটাও ঘটনা যে বয়স হয়ে গেছে, অনেকটা বয়স হয়ে গেছে। তো ফলে ফলে বয়স হয়ে গেলে কি হয়, পাহাড়ে ওঠা বারণ।
যাকে আমি বলছি যে আমাদের মনে রাখতে হবে যে যে একটা অসাধারণ ব্যান্ডের সঙ্গে যে অনিন্দ্য লিড সিঙ্গার, সেখানে লিড লিরিসিস্ট চন্দ্রবিন্দু, আমরা সবাই জানি আমাদের খুব প্রিয় ব্যান্ড। তা চন্দ্রবিন্দু
লিড কথাটাই বলছি না, লিড লিড ভোকালিস্টও মানে এরম নয় যে আমি উপল দুজনে লিড ভোকালিস্ট, আবার লিরিসিস্টও আমি চন্দ্রিল দুজনেই লিড লিরিসিস্ট।
হ্যাঁ দুজনে, হ্যাঁ সে দুজনে দুজনকে আছে, খুব ভালো একটা দুর্দান্ত ব্যান্ড। আমরা জানি, আমরা অনেক বছর ধরে, অনেক বছর, কত বছর হলো?
আমার মনে হয় ওনারা জানেন, আপনারা একটু গেস করুন না। হ্যাঁ, আঠাশ, আর কিছু তিরিশ। অ্যাকচুয়ালি চন্দ্রবিন্দু তৈরি হয়েছিল এইটি নাইনে, মানে আমরা তখন কলেজে পড়ি, কলেজ ফেস্ট করছি সবকিছু। তো সেই ব্যান্ডে আমি বা চন্দ্রিল আমরা কেউ ছিলাম না, এর ফাউন্ডার মেম্বার কিন্তু উপল। আমরা জয়েন করি নাইনটি থ্রি নাইনটি ফোর এরম সময়, যখন থেকে প্রথম অ্যালবামের এই যে লাইন আপটা এখন আমি, চন্দ্রিল, উপল, সুরজিৎ, অরূপ, এই ফিক্সড লাইন আপটা সেটা আমরা কাজ করছি একসঙ্গে চুরানব্বই পঁচানব্বই সাল থেকে। ফলে সুপর্ণা ইন ওয়ে রাইট যে তিরিশ বছর, তিরিশ বছর আমরা লাইভ শো করছি, তিরিশ বছর। আমাদের নাইনটি ফাইভ প্রথম দিল্লি ট্যুর করেছিলাম। তো সে সময় ডেফিনেটলি এখানে অনেকেই আছে যারা ল্যান্ড করেনি।
প্রোগ্রাম দেখা তো হলো, অনেক দিন বাদে কলেজ লাইফে ফিরে গেলাম, মনে সত্যি খুব ভালো লাগলো, মন থেকে মন থেকে খুব আনন্দ হচ্ছিল। সবাই মিলে খুব এনজয় করেছি, ফুচকা খেলাম, বেশ ভিড় করে দাঁড়িয়ে সবাই ফুচকা খেয়েছি। আর
বিপ্লব দাকে আমি বলেছি যে দইটা দেখে এত খুশি হয়ে গেছে, আমি বললাম, দইটা তুমি একা খেয়ে নিও না, তুমি সুপর্ণা দিকে একটু অনিন্দকে দিও, বলে ও খুব ভালোবাসে।
হ্যাঁ, সবাইকেই দেবে, হ্যাঁ হ্যাঁ সবাইকে দিয়েই খাবে বিষয়টা, অতটা দই খেলে শরীর খারাপ হবে। তো এইবার
এটা হচ্ছে উপসালার মেন চার্চ। এই চার্চটা মানে সুইডেনের যে পুরনো চার্চগুলো তার মধ্যে একটা অন্যতম চার্চ, খুব বড় এবং ভিতরটাও খুব সুন্দর।
এখন সবাই মিলে একটুখানি ডিনার করব, ভেবেছি এখানেই কাছাকাছি একটা রেস্টুরেন্টে যাবো, সবাই মিলে ডিনার করবো, একটুখানি লং ড্রাইভে যাবো, তারপরে বাড়ি ফিরে যাবো। তাই আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন ব্লগে। টাটা।